নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আস্তে আস্তে মানে আমি যেইগুলো বলেছিলাম বা আমার মতন আরও সবাই যেইগুলো বলেছিল সেই সব কিছু কিন্তু একদম সত্যি হয়ে গেছে, কিছুটা সত্যি হয়ে গেছে, কিছুটা সত্যি হতে চলেছে। আজকে আমি দালাল দিদির সঙ্গে সহমত, বলতে গেলে দালাল দিদি আমার সঙ্গে সহমত বা আমাদের মতন যারা এতদিন ধরে এই কথাগুলো বলে এসেছে সেইগুলোর সঙ্গে দালাল দিদি সহমত হয়েছে। এটাই হওয়ার ছিল, এটাই হওয়ার ছিল, আমি জানতাম এটা হবেই। একটা মা কখনো তার সন্তানকে কষ্ট দিয়ে, যেই বাচ্চা এখনো দুধ ছাড়েনি, যেই বাচ্চা এখনো দুগ্ধপোষ্য বাচ্চা, সেই বাচ্চাকে কষ্ট দিয়ে সেই মা যদি পরকীয়ায় লিপ্ত হয়ে অন্য পরপুরুষের হাত ধরে ঘর ছেড়ে বেরিয়ে যায়, সে মা কখনোই সুখী হতে পারে না। তার প্রত্যেকটা পদক্ষেপে এমন কাঁটা ফুটবে, এমন কাঁটা ফুটবে, এমন রক্তাক্ত হবে, সেটা সে একদিন ঠিক বুঝতে পারবে, আর সে অলরেডি বুঝতে আরম্ভ করে দিয়েছে। আজকে আমি আবারও বলছি, দালাল দিদির সঙ্গে সহমত কোন কোন বিষয়ে, বা দালাল দিদি আমাদের মতন মানুষের সঙ্গে সহমত, আমার সঙ্গে সহমত। যেই যেই কথাগুলো বলে এসেছিলাম দালাল দিদি একটার পর একটা সেই কথাতে এগ্রি করে চলেছে যে এই যে গামলা, এই যে গামলা, বারবার করে ওকে আমি গামলাই বলবো, যে আজকে এই পজিশনে এসছে বা গামলার ফেস ভ্যালু হয়েছে, প্রত্যেকটা ভিউয়ার্স তাকে চিনেছে, কিসের দ্বারা? আমরা এতদিন ধরে বলেছি যে তার যে ননদ ছিল, ননদের ফেস ভ্যালুর দ্বারা এই গামলার ফেস ভ্যালু হয়েছে, তার জন্যই আজকে এত ওর মানে চ্যানেল বারবারন্ত এত তাড়াতাড়ি হয়েছে। একটা জায়গায় এসে অবশ্যই স্টপ হয়ে আছে, কেননা যত তাড়াতাড়ি এর 50,000 হয়েছিল তত তাড়াতাড়ি কিন্তু এর 1 লাখ হয়নি, আর হয়তো সেটা হতে দেরিও হবে, অনেকটাই দেরি হবে। কেননা ভিউয়ার্সরা কিন্তু বুঝতে পারছে এই যেই জিনিসটা করেছে, এতদিন ধরে করে চলেছে সেটা ভুল। কেননা বেশিরভাগ ভিউয়ার্সরাই মা, তাদের মধ্যে একটা মায়ের সত্তা আছে, মায়ের মন আছে, তারাও একটা ইমোশনালের বশীভূত হয়ে এতদিন তারা কিন্তু যেইভাবে সাপোর্ট করেছে, একদম বলতে গেলে অন্ধভক্তের মতন সাপোর্ট করেছে। আজকে তাদের চোখটা কিন্তু খুলতে আরম্ভ করেছে যে একটা মা হয়ে কি করে সে এরকম করতে পারে। তো দিদির কথা, দিদি আজকে আমাদের সবার সঙ্গে সহমত হয়েছে যে ওর ফেস ভ্যালুটা ও নিজে বানায়নি। এক তো হচ্ছে ওর নাম করা যে ননদ ছিল তার দ্বারা, আরেক হচ্ছে ওর এই porokiya, ওর এই নষ্টামো তার জন্য। দিদির কথায় আমি একদমই সহমত পোষণ করলাম। দিদি সবসময় বলে না, এজেন্ট দিদি, যে আমি যেই দিকে যাই, মানে দিদি যেদিকে যায়, দিদির এগেনস্টে সবাই ছুটে। না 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 না, ভুল কথা। আজকে কিন্তু সবাই সবার জায়গায় আছে। দিদি কিন্তু তার পথটা চেঞ্জ করে নিয়েছে। দিদি তার ভুল বুঝতে পেরেছে যে ভুল লোককে সে সাপোর্ট করেছে। পুরো পরিষ্কার করে না বললেও দিদি কিন্তু বলেই দিয়েছে সে ভুল লোককে সাপোর্ট করেছে, যে সে তার সন্তানকে রেখে কি করে একটা পরপুরুষের সঙ্গে হাত ধরে বেরিয়ে এসেছে, যেখানে সে ভালো রকমভাবে বুঝতে পারছে তার সন্তানের ভবিষ্যৎটা সেই জায়গায় গেলে খারাপ বা নিশ্চিত নয়। আর যার হাত ধরে গেছে সেই হাত কিন্তু যে তার হাজবেন্ড, সে তাকে ফন্দীপ বলে, তার থেকেও খারাপ জঘন্য একটা নর্দমার দিকে নিয়ে যাবে সেই হাত। সে কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে। এই কথাগুলো আমি আমার ভিডিওতে আগে বারবার করে বলেছি যে সন্দীপ হয়তো হতে পারে কিপটে, হয়তো একটু কেয়ার কম করে, এরকম হতে পারে, একটু সঞ্চয়ী মানুষ, গ্রামের মানুষ, একটু আনস্মার্ট মানুষ, একটু বোকা মানুষ, কিন্তু সে এমন না যে এই যে মেয়েটি যে গামলা, তার ভবিষ্যৎটা সেখানে খারাপ ছিল, এমন না। আজকে শ্বশুর শাশুড়ি আছে, তাদের বয়স হয়েছে, একটা টাইমে তারা থাকবে না, তখন কিন্তু ওই সব কিছু এই মেয়েটি যে ছিল গামলা, সে তারই হতো, সমস্তটাই তার হতো। আজকে এই গামলার একটা ভুলের জন্য যার হাতটা ধরে বেরিয়েছে সে কিন্তু ওই সন্দীপের থেকেও খতরনাক, সন্দীপের থেকেও বাজে। সেখানে কিন্তু ওর কোনো ভবিষ্যৎ নেই, যেখানে আমরা বারবার করে শুনতে পাচ্ছি যে সে কি করে, সে কি করে, কিরকম। আর মানুষের কথাবার্তা, মানুষের লুকসটা দেখলেই কিন্তু বোঝা যায় যে সেই ছেলেটি কীরকম, সেই ছেলেটি কীরকম। সন্দীপ, সন্দীপের পরিবার আর যাই হোক, তারা কিন্তু এতটা খতরনাক না যে একটা মেয়ের প্রাণ তাদের বাড়িতে মানে বিপদে পড়ে আছে, বিপজ্জনক সেই মেয়েটির প্রাণ। না, একদম না, একদম না। একটা ঘরোয়া গ্রাম্য পরিবেশ, ঘরোয়া একটা যে গৃহস্থ বাড়ি, সবসময় সেটাই আমরা দেখেছি। আজকে এই মেয়েটি রাস্তায় যখন বাইরে বেরিয়ে গেল, তারপরে মেয়েটির জীবন যেই দিকে রাস্তা, মানে যেই পথ ধরে গেল, খুবই জঘন্য, আরো বাজে দিকে যেতে চলেছে। এই মেয়েটির জীবনটা আরো বাজে রাস্তার দিকে যেতে চলেছে, সেটা আমরা প্রত্যেকেই, প্রত্যেকটা দর্শক দেখতে পাচ্ছি। ওর যে চোখে মুখে ফুটে উঠেছে যে ওর কি রকম আছে। আগে যখন ও এই শ্বশুর বাড়িতে ছিল, ওর মধ্যে যেরকম একটা লালিত্য ছিল, যেরকম একটা লক্ষ্মীশ্রী ভাব ছিল, সেইগুলো আজকে কিন্তু কিচ্ছু নেই। ওকে দেখলেই মনে হচ্ছে একটা, মানে কি বলবো, জামা কাপড়গুলো অপরিষ্কার, অপরিচ্ছন্ন, নোংরা, মানে ওর ফুটে উঠেছে পুরো ওর ভেতরের যেই একটা কদর্য ভাব, নোংরা ভাব, ওর কিন্তু ওপরে পোশাক আশাকেও ফুটে উঠেছে সেই সব জিনিস। আজকে যেই প্রোডাক্টগুলো ও যেই অ্যাডভার্টাইজ করছে, ওর মাধ্যমে যে প্রোডাক্টগুলো এসছে অ্যাডভার্টাইজমেন্টের জন্য, সত্যিই সেইগুলো কি যোগ্য? ও যে প্রোডাক্টগুলো দেখাচ্ছে যে এগুলো ইউজ করলে স্কিন ভালো হবে, সত্যি কথা বলতে যারা ইউজ করতো ওর কাছে যদি দেখে এই প্রোডাক্ট ও ইউজ করছে, তারাও হয়তো করবে না। কেননা ওর নিজের মুখটা দেখলে, নিজের চেহারাটা দেখলে কেউ কি বলবে ওর স্কিন ভালো, ওর মানে সেই চকচকে ব্যাপারটা আছে? একদম নেই, একদমই নেই। ওর মধ্যে যে কি যাচ্ছে সমস্তটাই আমরা বুঝতে পারছি। ও একদমই ঠিক নেই, যার হাত ধরেছে একদমই একটা মানে আমরা প্রত্যেকেই কিন্তু বুঝতে পেরেছিলাম যে এই যে যার হাতটা ধরে এ বেরিয়েছে সে একদমই ভালো মানুষ না। কিন্তু এই আমাদের দালাল দিদি তখন বলেছে যে না, এ অনেকটাই ভালো, এ খুবই ভালো, খুব কেয়ারিং বা এরকম কিছু। কিন্তু এখন দালাল দিদি নিজে সেটা বলছে, এখন এতদিন পরে বললে কি হবে? তখন প্রথম প্রথম যদি ওকে এইগুলো করা থেকে বারণ করতো যে না, এইগুলো যে করছে এগুলো করা ঠিক না, ওকে উৎসাহ দিয়ে ভিডিওগুলো যে করেছে, ও উৎসাহিত হয়েছে ওইসব ভিডিওগুলো, মানে এরা বড় বড় যারা controversy ক্রিয়েটার আছে ওর পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে, সে তাতে ও আরও উৎসাহ পেয়েছে এইসব জিনিসগুলো করার এবং ভিডিও সহকারে লোকের সামনে প্রেজেন্ট করার যে আমি এখানে এসে তার হাত ধরে খুব ভালো আছি, খুব হ্যাপি আছি। তখন যদি ওকে এইগুলো না করতো, ওকে যদি মানে ভিডিওগুলো ওর হয়ে না করে ওকে উৎসাহ যদি না দিত, তাহলে হয়তো আজকে এতটা ও সাহসও পেত না, এতটা এগোতেও না। আজকে কি সন্দীপ মানে একে নেবে? এতদিন পর মনে হয়েছে যেই কথাগুলো আমরা সবাই বলে এসেছি, এতদিন পর সেই কথাগুলো তার মনে হয়েছে। তার কারণ হচ্ছে তার সঙ্গে যোগাযোগ করছে না, তার সঙ্গে যোগাযোগ করছে না, তাকে কোনো খবরাখবর দিচ্ছে না। তাই তার এতদিন পরে মনে হয়েছে যে না, ও যেগুলো করছে সেগুলো ভুল করছে, আমি তাহলে ওকে একদম ভিডিওর মাধ্যমে বলি। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। যখনই স্বার্থে কারো ঘা লাগে তখনই সে তাকে ভিডিওর মাধ্যমে বলতে বসে যে এইগুলো তুই ভুল করছিস। বাহ, এই কথাগুলো যদি প্রথম যখন যোগাযোগ হয়েছিল তখনই যদি ভিডিও সহকারে বলতে আরম্ভ করতো যে না, এগুলো তুই ভুল করছিস, তোর মা যে তোকে যে এইগুলো প্রশ্রয় দিচ্ছে, তো তুই যে ফিরে আসলি, ফিরে এসে ভিডিও করার পরে টাকা ইনকাম করতে আরম্ভ করলি, তোর বাবা মা তখন যে তোকে দেখছে, তখন তো তারা খুব ভালো, খুব ভালো ছিল তখন তারা। তখন মানে এইরকম বাবা মা এইরকম সাপোর্ট করে মেয়েকে, এদের থেকে ভালো বাবা মা আর হয় না, তাই না? ভুলে গেছিস সেই কথা এজেন্ট দিদি, ভুলে গেছিস সেই কথা, সেইগুলো যে এর মতন বাবা মার মতন সবাই জানি এইরকম মেয়েকে সাপোর্ট করে। আজকে মনে হলো যে এই বাবা মা, দাদা বৌদি সবাই স্বার্থের জন্য সাপোর্ট করছে, কেননা কি না টাকা ইনকাম করছে তার জন্য। আর আজকে আরেকটা কথাও বুঝলাম, এই এজেন্ট দিদি যে রেগে গেছে, এতটা পরিমাণে রেগে গেছে কি কারণে না, এজেন্ট দিদি বলেছিল ওকে ওর বাড়িতে আসতে, ব্লগে দেখাবে, দেখিয়ে ব্লগ চ্যানেলটাকে ও গ্রো করবে। কিন্তু এই যে দীপ ভাইয়ের যে ছোট্ট বোন, সেই বোন কিন্তু রাজি হয়নি অন ক্যামেরায় তার বাড়িতে যেতে। সে বলেছিল ক্যামেরা অফ করে যেতে, আর এই দীপ ভাই চেয়েছিল ক্যামেরা অন করে তাকে ব্লগ চ্যানেলে দেখাতে আর ব্লগ চ্যানেলটা গ্রো করতে, সেটা হয়নি। তার জন্যই আজকে কিন্তু দুই বোনে দুই বোনে এতটা লেগে গেছে। তো আর একটা ব্যাপার যে কৃষা মানে বাচ্চাটাকে যে নিচ্ছে না, তার একটা কারণ তো হচ্ছে ওই যে মানে অসভ্য একটা ওই গুদীপ্ত, মানে ওর সঙ্গে গুটাই যায়, সে বাচ্চাটাকে নিতে রাজি হচ্ছে না, এটা তো আছে। আর ওই গুদীপ্তর পরিবারও কিন্তু সন্দীপের বাচ্চাটাকে নিতে রাজি না, কেননা এইদিকে গুদীপ্তও কিন্তু একটা মাত্র ছেলে, তারাও তার বাড়ির লোকরাও কিন্তু চায় না অন্য বাড়ির ছেলে তাদের বাড়িতে এসে তাদের পরিচয় বড় হবে বা তাদের যে সম্পত্তির ভাগ বাটোয়ারা তার মধ্যেও হবে, এটা চায় না। তাদের একটা ছেলে, তারা চায় তাদের ছেলের যে সন্তান তারাই কিন্তু এই ওই পরিবারের ছেলে, আর ওই ছেলের যে সন্তান হবে সেই হবে ওই বাড়ির ওয়ারিশ। তারা কিন্তু চায় না বউ হতে পারে অন্য বাড়ির, অন্য বাড়ির বউকে তার ছেলে ভাগিয়ে নিয়ে আসবে, তাকে তারা বউ রূপে বরণ করতে পারবে, কিন্তু তার ছেলেকে আনবে না, কেননা সে তো অন্য বংশের অন্য বাড়ির, তাকে তারা কেন পরিচয় দেবে? একদমই হতে পারে না। তো এটাই হচ্ছে কারণ, এই যে গামলা তার সন্তানকে কেন সঙ্গে করে নিয়ে যেতে পারছে না। তো আস্তে আস্তে আমরা কিন্তু দেখতে পাবো যে এই যে দালাল এজেন্ট দিদি, আমি আবার একটু বেশি সম্মান দিই তাই দালাল বললাম না, এজেন্ট দিদি কিন্তু আস্তে আস্তে এর পোল খুলবে। আর এর পোল এই মেয়েটি মনে হচ্ছে এজেন্ট দিদির সঙ্গে সমঝোতায় চলে আসবে। পোল যতটা পারবে এ চাইবে যাতে এজেন্ট দিদি না খুলুক, কেননা অলরেডি একটা কমিউনিটি পোস্টে কিন্তু ক্ষমাও চেয়ে নেওয়া হয়েছে তার দীপ ভাইয়ের কাছে যে তার ভুল হয়েছে, তাকে ক্ষমা করে দেওয়া হোক। তো দেখি আমরাও দর্শক, আমরা দেখতে থাকবো কতদিন কত কিছু চাপা থাকে, ধামা চাপা থাকে, কেননা আমাদের সঙ্গে, বিশেষ করে আমার সঙ্গে কারো কোনো যোগাযোগও নেই, কিচ্ছু নেই, যেটা দেখি সেটাই বলি। আর এদের সঙ্গে তো সবার সঙ্গে একদম ঘনিষ্ঠ গলায় গলায় সম্পর্ক, ভেতরকার সব খবর এনে এরা যেমনি দিতেও পারে, তেমনি সেই ভেতরকার খবরই কতটা গলার ফাঁস হয়ে দাঁড়ায় সেটাও আমরা দেখতে পারবো। আগেও দেখেছি, এখনও দেখবো। আমি বলেছি শপিং মলে বেচা চলছে, এখন হয়েছে যেটা সেটা হচ্ছে বাজারে বেচা, এরপরে হাটে ফুটপাতে বেচা শুরু হবে। তো আজকের মতন টাটা, গুড নাইট।